শত বছর আগের পুরোনো মুরব্বীদের কবরস্থান আছে।
চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার ভাটিয়ারী ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের শতবর্ষী কামালের বাপের পুকুর ও কবরস্থান জবরদখলকারী লাভলী ও তার সহযোগীদের বিরুদ্ধে মানববন্ধন করেছে ভুক্তভোগী এলাকাবাসী। শনিবার দুপুরে মানববন্ধন থেকে বক্তারা অবিলম্বে কবরস্থান ও পুকুর ভরাটকারী লাভলী ও সালিশ ব্যাপারী মুসাকে আইনের আওতায় আনার দাবি জানান। সেই সাথে লাভলী বিভিন্ন সময় নারী ও নির্যাতন মামলা দিয়ে জেল খাটানোর হুমকি প্রদর্শনের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান বক্তারা।
শত বছর আগের পুরোনো মুরব্বীদের কবরস্থান আছে। এই পুষ্করিণীটা আমার দাদির আমলের সম্পদ, আমার দাদির বাপের আমলের সম্পদ, বুঝছেন? আমি একজন মাজুল মানুষ, এরার আমি রসনে বলছি, দেখেন এটা আমাদের কবরস্থান। এখানে যখন কিছু লাগছে, এখানে যখন কিছু লাগছে এই মেয়ের কবরের পাশে, আমি কই তোমরা এখানে এত অত্যাচার করিও না, এটা আমার বড় মেয়ে, এগুলো আমার বড় ছেলে।
মাপজোক না করে এই জোরপূর্বক কাজ করা যখন শুরু করছে সেই জন্য এই সমস্যাটা এখানে তৈরি হয়। তো আমি কালকে নিজেই দেখলাম এই জায়গাটা আগের পরিমাপের পনেরো বছর আগে আবার পিছের দিকে পাঁচ ফুট বাড়তি নিয়ে হইতেছে, সেই জন্য আর সাইডে একটা কবরস্থান আছে, এটা পঁয়ত্রিশ ফুট একটা মাপা। যদি কবরস্থানের জায়গা ছাড়া তো এখানে জায়গা আছে, এই যখন জায়গা কিনছে মাপজোক করলে যারাই বিচারক করবে, জায়গা জমিন তো ডকুমেন্টের বাইরে কোনো বিচার করা যায় না, যায় পক্ষপাতী করার মতো কোনো সুযোগ নাই।
এ সময় মানববন্ধনে উপস্থিত ছিলেন কামাল মেম্বার, দিদার, সেলিম, নুরুল ইসলাম, শফিল আলম, খায়রুল আলম, নাসির ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। Desk report twenty four Chattogram.